বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটা ভিডিওটা হচ্ছে উনত্রিশ আট দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আপডেট বলতে এই স্টকগুলো সম্বন্ধে যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা কিন্তু বড় টার্গেট রেখেছে। তো সেই টার্গেটগুলোকে দেখে নেব, সঙ্গে কোন কোন স্টকে টার্গেট দিল সেগুলো দেখে নেবো। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে স্পন্দনা স্ফূর্তি ফিনান্সিয়াল লিমিটেড, যেটা ফিনান্সিয়াল সেক্টরে কাজ করে, এনবিএসপি সেক্টরে কাজ করে। তো এটা একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো যখন থেকে নেমেছে তখন থেকে কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স দেয়নি, কিন্তু ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, বর্তমানে দশের আশেপাশে রয়েছে, যেটা ছশো উনিশ টাকায় বর্তমানে চলছে। এর যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে নেগেটিভ সাত পার্সেন্টের মতো, গত ছ মাসে বত্রিশ পার্সেন্টের মতো নেগেটিভ, এক বছরে চব্বিশ পার্সেন্টের মতো নেগেটিভ, আর পাঁচ বছরে মানে যখন থেকে নেমেছে আর কি তখন থেকে এখনও কিন্তু চব্বিশ পার্সেন্টের মতো নিচেই রয়েছে যে দামে নেমেছিল তার থেকে। তো এই স্টকটিকে নিয়েও কিন্তু বুলিশ রয়েছে যে অ্যানালিস্টটা। দেখুন, buy Spandana Sphoorty financial target price আর সাতশো আশি টাকা তারা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে ছশো উনিশ টাকা। তো ছশো উনিশ টাকা থেকে সাতশো আশি টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেটই রেখেছে রেখেছে হচ্ছে আইসিআইসিআই সিকিউরিটিস। তো যাই হোক, এই ছিল স্পন্দনা স্ফূর্তি ফিনান্সিয়ালকে নিয়ে আপডেট। এরপরের স্টকটিতে চলে যাব, যেটা হচ্ছে নাইকা। তো ইদানিং নাইকা কিন্তু দুশো লেভেলের ওপরে ট্রেড করছে, মানে ইদানিং গতি আছে। আপনি যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে চোদ্দো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত ছ মাসেও তেত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, মানে একটু কিন্তু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। গত এক বছরে সাতান্ন পার্সেন্টের মতো রিটার্ন। দেখুন, যখন থেকে এটা মার্কেটে নেমেছে খুব হাই ভ্যালুয়েশনে নেমেছিল, তারপরেই কিন্তু কারেকশন ফেজেই চলছে। রিসেন্ট আর কি আপনি যদি দেখেন যে লো থেকে মোটামুটি কিন্তু সত্তর আশি পার্সেন্টের মতো রিকভার করে ফেলেছে, ধীরে ধীরে উপরের দিকে উঠছে। তো এখনও প্রফিটের মুখ দেখতে পারেনি এই স্টকটি, এরা বিজনেস এক্সপানশনের দিকেই আপাতত মন দিয়েছে। তো এ কিন্তু একটা বড় মিড ক্যাপ ধরনের কোম্পানি, উনষাট ষাট হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে। তো এই স্টকটিকে নিয়ে যে ব্রোকারেজ হাউসগুলো কিন্তু পজিটিভ রয়েছে, তার মধ্যে জে এম ফিনান্সিয়াল, যারা এই স্টকে দুশো পঞ্চাশ টাকার একটা কিন্তু টার্গেট দেখতে পাচ্ছে। দেখুন, by fashion e commerce ventures, যেটা সংক্ষেপে নাইকা, টার্গেট প্রাইস আর এস দুশো পঞ্চাশ টাকার একটা টার্গেট রেখেছে। J M financial has buy call on fashion e commerce venture with a target price of দুশো পঞ্চাশ টাকা। তো এই যে এই যে টার্গেটটা অ্যাচিভ হয় কি না সেটাই দেখার। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, সেটা হচ্ছে উজ্জীবল Small finance bank limited. তো উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক বহুত দিন ধরেই কিন্তু একটু আন্ডার পারফর্ম রয়েছে। দেখুন গত ছ মাসে আঠেরো পার্সেন্টের মতো নেগেটিভ, গত এক বছর হিসেবে দেখলে এগারো পার্সেন্টের মতো নেগেটিভ। তো যখন থেকে মার্কেটে নেমেছে আর কি, ইদানিং তার পুরনো হাইয়ের কাছাকাছি গিয়ে আবার কিন্তু কিছুটা কারেকশনে রয়েছে। লো থেকে দেখলে যেটা লো মেরেছিল সেখান থেকে কিন্তু দুশো পার্সেন্টের মতো একটা রিটার্ন দিয়েছে। আর রিসেন্ট হাই থেকে দেখলে মোটামুটি সাতাইশ তিরিশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে তেতাল্লিশ টাকায় চলছে। তো এই স্টকটিকে নিয়ে বুলিশ রয়েছে অ্যানালিস্টরা। দেখেন আইসিআইসিআই সিকিউরিটিস, যেটা তারা বলেছে যে add Ujjivan small finance bank target price R S পঞ্চাশ, পঞ্চাশ টাকা তারা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে তেতাল্লিশ টাকা চলছে। তো I C I C I Securities has add call on Ujjivan Small Finance Bank with a target price of পঞ্চাশ। তো পঞ্চাশ টাকা টার্গেট প্রাইস রেখেছে, যেটা তেতাল্লিশ টাকা উনচল্লিশ পয়সায় চলছে। তো এরপরের স্টকটি দেখে নেব, সেটা হচ্ছে পারসিস্টেন্ট সিস্টেম লিমিটেড। তো এটা সফটওয়্যার IT based কাজ করে। তো এই কোম্পানিটি বর্তমানে পাঁচ হাজার উনসত্তর টাকা চলছে। আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে, আজকের ডেটে দেড় পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। গত এক মাসের পারফরমেন্স যদি দেখেন, ছ মাসের মতো রিটার্ন দিয়েছে। গত ছ মাসে সতেরো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। এক বছরে আটানব্বই পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, আর পাঁচ বছরে সতেরোশো সত্তর পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন। তো এই স্টকটিকে নিয়েও কিন্তু বুলিশ রয়েছে। দেখুন একেবারে পিকে রয়েছে বলতে গেলে এখনও। তো একটা মানে এটা লার্জ ক্যাপের দিকেই যাচ্ছে। বর্তমানে মার্কেট ক্যাপিটাল সাতাত্তর হাজার কোটির কাছাকাছি। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে, দেখুন accumulate Persistent System target price R S তেপ্পান্নশো কুড়ি টাকার একটা টার্গেট রেখেছে। এখন প্রভুদাস লীলাধর যে ব্রোকারেজ সংস্থা রয়েছে, তারা has accumulate call on Persistent System with the target price তেপ্পান্নশো কুড়ি, যেটা বর্তমানে চলছে পাঁচ হাজার উনসত্তর টাকার, সেখান থেকে পাঁচ হাজার তিনশো কুড়ি টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে। আচ্ছা, এরপরের স্টকটি হচ্ছে Cyient ltd. তো এটাও ওই একই সেক্টরে কাজ করে, IT সেক্টরে। তো এই স্টকটি বর্তমানে দু হাজার চোদ্দো টাকায় চলছে আজকের ডেটে। তো এর যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত পাঁচ দিনে আড়াই পার্সেন্টের মতো পজিটিভ, গত এক মাসে পনেরো পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে কিন্তু সেরকম কোনো রিটার্ন নেই, গত এক বছরে পঁচিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো ইদানিং যে রিসেন্ট হাই রয়েছে আর কি, সেই হাই থেকে মোটামুটি পনেরো ষোলো পার্সেন্টের মতো বা তারও ঠিক মানে দু এক পার্সেন্ট কম বেশ হতে পারে। তো সেরকম কিন্তু কারেকশনে রয়েছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, accumulate Cyient target price একুশশো তিরিশ টাকার টার্গেট রেখেছে রেখেছে হচ্ছে প্রভুদাস লীলাধর, যে ব্রোকারেজ সংস্থা Prabhudas Lilladher has accumulate call on Cyient with a target price একুশশো তিরিশ টাকা তারা টার্গেট রেখেছে। আচ্ছা, এরপরের স্টকে চলে যাব, সেটা হচ্ছে মারুতি সুজুকি ইন্ডিয়া, যেটা আজকের ডেটে বারো হাজার চারশো পঞ্চাশে ক্লোজিং দিয়েছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত পাঁচ দিনে এক পার্সেন্টের মতো রিটার্ন, গত এক মাসে আড়াই পার্সেন্টের মতো নেগেটিভ, গত ছ মাসে দশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে উনত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে।
তো পরিচিত একটা stock, large cap blue chip ধরনের কোম্পানি। তো যেটাকে নিয়ে টার্গেট যেটা রেখেছে দেখুন, buy Maruti Suzuki India target price পনেরো হাজার একশো ষাট টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে বারো হাজার চারশো পঞ্চাশ টাকায়, সেখান থেকে কিন্তু পনেরো হাজার একশো ষাট টাকা টার্গেট রেখেছে। রেখেছে হচ্ছে Motilal Oswal. Motilal Oswal has buy call on Maruti Suzuki Limited with a target price পনেরো হাজার একশো ষাট। তো এরপরের স্টকটি দেখে নেব। এরপরে এইচসিএল টেকনোলজি। তো ইদানিং যদি দেখেন যে IT সেক্টরের যে সফটওয়্যার বেস যে কোম্পানিগুলো, যেগুলো বহুদিন ধরে একটা আন্ডার পারফর্ম সেক্টরের মধ্যে ছিল, গোটা IT সেক্টরটা কিন্তু এখনও তার যে পুরোনো হাইগুলো ছিল সেখান থেকে কারেকশনে রয়েছে বেশিরভাগ স্টকই আর কি। তো এক্ষেত্রে ইদানিং কিন্তু একটা গতি আসার চেষ্টা করছে, কারণ আপনারা জানেন যে ইনফ্লেশনের সময় যে রেট হাইক হয়েছিল আর কি, সেগুলো রেট কাট হতে চলেছে, যেটা সেপ্টেম্বরে আসতে চলেছে ইউএসের ক্ষেত্রে। তো ইউএসএ আসলে কিন্তু আমাদের ইন্ডিয়াতেও আসাটা ওই স্বাভাবিক, বা অন্যান্য দেশগুলোও কিন্তু রেট কাট করবে। তো যার পরিপ্রেক্ষিতে এ ধরনের যে IT সেক্টরের স্টকগুলোর মধ্যে কিন্তু ভালো রকম গতি আসার সম্ভাবনা রয়েছে, যার জন্য আপনি দেখবেন যে ব্রোকারেজ হাউসগুলো IT সেক্টরের স্টকগুলোকে নিয়ে কিন্তু বেশি আর কি টার্গেট রাখছে IT স্টকগুলোকে। তো এটা আজকের ডেটে দেখুন ওয়ান পয়েন্ট এইট জিরো পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, সতেরোশো পঞ্চাশ টাকায় ক্লোজিং দিয়েছে, যেটা রিসেন্ট পারফরমেন্স দেখলে গত পাঁচ দিনে চার পার্সেন্টের মতো রিটার্ন, গত এক মাসে সাত পার্সেন্ট, ছ মাসে পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন, আর এক বছরে একান্ন পার্সেন্টের মতো একটা ডিসেন্ট রিটার্ন দিয়েছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা টার্গেট তারা রেখেছে দেখুন, buy H C L technology target price R S দু হাজার টাকা তারা টার্গেট রেখেছে। রেখেছে হচ্ছে Motilal Oswal. Motilal Oswal has buy call on H C L Technology Limited with a target price of দু হাজার টাকা। তো দু হাজার টাকার মোটামুটি বড় সড়ো একটা টার্গেট রেখেছে শর্ট টার্মে তারা। তো এরপরে স্টকটি দেখে নেব। এরপরে হচ্ছে হ্যাভেলস ইন্ডিয়া লিমিটেড। তো এই স্টকটি আজকে ডেটে সামান্য পজিটিভে শেষ করেছে। তো ইদানিংয়ের যদি পারফরমেন্স দেখেন, গত পাঁচ দিনে সামান্য নেগেটিভ রয়েছে, গত এক মাসে তিন পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে তেইশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে একচল্লিশ পার্সেন্টের মতো একটা সাধারণ রিটার্ন দিয়েছে আর কি, ডিসেন্ট রিটার্ন। তো এই স্টকটি একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি এবং খুবই পরিচিত একটা স্টক হ্যাভেলস ইন্ডিয়া, আঠারোশো ছিয়ানব্বই টাকায় চলছে। তো এটাকেও নিয়েও কিন্তু বুলিশ রয়েছে। দেখুন, buy Havells India target price of R S উনিশশো পঁয়তাল্লিশ, বিএনপি পারিবাস যে ব্রোকারেজ হাউস রয়েছে তারা এই টার্গেট রেখেছে। B N P Paribas has buy call on Havells India with a target price of উনিশশো পঁয়তাল্লিশ টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে, যেটার বর্তমান শেয়ার দর চলছে হচ্ছে আঠেরোশো ছিয়ানব্বই। তো আঠেরোশো ছিয়ানব্বই থেকে উনিশশো পঁয়তাল্লিশ টাকার একটা টার্গেট রেখেছে। আচ্ছা, এরপরের স্টকে চলে যাব, সেটা হচ্ছে ফেডারেল ব্যাংক লিমিটেড। তো আজকের ডেটে সামান্য পজিটিভে শেষ করেছে, একশো পঁচানব্বই টাকা, একশো ছিয়ানব্বই টাকায় ক্লোজিং দিয়েছে বলা যায়। তো গত পাঁচ দিনে তিন পার্সেন্টের মতো নেগেটিভ, গত এক বছরে আড়াই পার্সেন্টের মতো নেগেটিভ, গত ছ মাসে তিরিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, এক বছরে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে একশো ছত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এই স্টকটিও একটা মোটামুটি মাঝারি ধরনের মিড ক্যাপ ধরনের কোম্পানি, আটচল্লিশ হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল, এর কিন্তু ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে এগারো পয়েন্ট আশি। তো এই স্টকটিকে নিয়ে যেটা টার্গেট রেখেছে দেখুন, by Federal Bank target price R S দুশো তিরিশ টাকা তারা টার্গেট রেখেছে। রেখেছে কারা? Axis Securities. Axis Securities has buy call on Federal Bank with a target price of দুশো তিরিশ টাকা, যেটা বর্তমানে চলছে একশো ছিয়ানব্বই টাকাই বলা যায়। একশো ছিয়ানব্বই টাকা থেকে দুশো তিরিশ টাকার একটা টার্গেট রেখেছে। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, সেটা হচ্ছে নিতিন স্পিনার লিমিটেড। তো এই স্টকটি একটা টেক্সটাইল সেক্টরে কাজ করে আর কি, একটা ছোটো ধরনের কোম্পানি, দু হাজার আড়াই হাজার কোটির এর মার্কেট ক্যাপিটাল, আর এর ভ্যালুয়েশনটা ঠিকঠাকই রয়েছে, সুন্দর রয়েছে। এর যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে তেমন কোনো রিটার্ন নেই, গত ছ মাসে আঠেরো পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে তেত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে সাতশো পঞ্চান্ন পার্সেন্টের কিন্তু দুর্দান্ত রিটার্ন, যেটা বর্তমানে চারশো কুড়ি টাকায় চলছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, by Nitin Spinners target price R S পাঁচশো ষাট টাকা তারা টার্গেট রেখেছে। রেখেছে হচ্ছে Hem Securities, H M Hem Securities has buy call on Nitin Spinner with a target price of পাঁচশো ষাট টাকা একটা টার্গেট রেখেছে শর্ট টার্মে। তো যাই হোক, এই স্টকগুলোর এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল যে এই স্টকগুলোতে কতটা টার্গেট রেখেছে। তো এগুলো কিন্তু আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট আপনাদেরকে এই যে খবরগুলো প্রোভাইড করা, এই ডেটাগুলো প্রোভাইড করা। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।